আসসালামু আলাইকুম। আ- আজকে LetsExtract ইমেল সম্পর্কে আলোচনা করবো, এটা কিভাবে কাজ করে বিস্তারিত বলবো। আমরা যখন আপনাদেরকে সফটওয়্যারটা পাঠাবো তখন আপনারা ইনস্টল করার পরে এরকম একটা হার্ডওয়্যার আইডি শো করবে। আপনারা এই, এই হার্ডওয়্যার আইডিটা কপি করে আমাদেরকে পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপে, এবং আপনাদের যেই নামে রেজিস্ট্রেশন হবে রেজিস্ট্রেশন নামটা দিবেন। আমরা আপনাদেরকে আমাদের এই কি এবং লাইসেন্স জেনারেট করে পাঠানোর পরে আপনারা কিটা এখানে দিয়েই অ্যাক্টিভ করে নেবেন। LetsExtract সফটওয়্যারটা যখন ওপেন করবেন তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা চাইলে গুগল থেকে কিওয়ার্ডের মাধ্যমে ইমেল কালেক্ট করতে পারবেন, কোম্পানি কন্ট্যাক্ট ফাইন্ড করতে পারবেন, ইয়েলপ থেকে করতে পারবেন। একটা ওয়েবসাইট যখন ওয়েবসাইট দিয়ে দেবেন, ওয়েবসাইট থেকে পুরো ওয়েবসাইটে স্ক্যান করে ইমেল কালেক্ট করবে। মানে এখানে অনেক ধরনের অপশন আছে, বিভিন্ন ধরনের অপশন ট্রাই করবেন। আমি যদি আপনাদেরকে একটা দেখাই যে কিভাবে এটা কাজ করবে, আমি গুগল থেকে ইমেল নেব, সেক্ষেত্রে আমি দিব যে ডিজিটাল মার্কেটিং যারা করে তাদের ইমেল প্রয়োজন, email marketing, ডিজিটাল মার্কেটিং, এবং হচ্ছে আমি কান্ট্রি সিলেক্ট, আপনি যে কোনো দেশ থেকেই ইমেল কালেক্ট করতে পারবেন। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করব, বাংলাদেশ, এবং আপনি চাইলে সিটি দিয়ে দিতে পারবেন। আমি শুধু কান্ট্রি দিব, আর এর বেশি কোনো কিছু দিব না। অ্যাডভান্স সার্চ দিয়ে আমি এখানে সব কিছু সিলেক্ট করে রাখবো এবং ওকে দিব। সফটওয়্যারটা অলরেডি রানিং, কাজ চলতেছে। এবং আমি যদি রেজাল্টে দেখি যে আমার এখানে এই যে ইমেলগুলা কালেক্ট হচ্ছে, এই সফটওয়্যার দিয়ে আপনারা আনলিমিটেড ইমেল কালেক্ট করতে পারবেন। এবং আমি চাইলে এটা স্টপ দিয়ে দিতে পারবো, স্টপ। এরপর আমার এই যে ইমেল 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 আমি চাইলে এগুলা ভেরিফাই করতে পারবো, এবং হচ্ছে আমি চাইলে ইমেল সেন্ড করতে পারবো। ইমেল সেন্ডার, ইমেল সেন্ডারে এসে আপনারা এক্সাম্পল প্রোফাইল আছে, আপনারা এগুলো এডিট করে নেবেন। ফ্রম ইমেল, From name, from email, reply এবং হচ্ছে আপনাদের যে এসএমটিপি সার্ভার আছে, S M T P server, port, user name এবং পাসওয়ার্ড সব কিছু আপনারা পাবেন। সব কিছু দিয়ে আপনারা এখান থেকে ইমেল সেন্ড করতে পারবেন। এই একটা সফটওয়্যার দিয়ে আপনি আনলিমিটেড ইমেল কালেক্ট করতে পারবেন। বিভিন্ন যে কোনো দেশের যে কোনো লোকেশন অনুযায়ী আপনি ইমেল ইমেল কালেক্ট করে যে কোনো কিওয়ার্ডে, এবং আমি যদি কোনো আমি যদি নিউ প্রজেক্টে যাই, নিউ প্রজেক্টে যাওয়ার পরে আমি যদি কোনো ওয়েবসাইট পুরো স্ক্যান করে ইমেল নিতে চাই সেক্ষেত্রে আমি পাবো। আমি দেখি যে এখানে কোনো ইমেল আছে নাকি, এখানে ইমেল নাই। যেই ওয়েবসাইটগুলোতে ইমেল অ্যাভেলেবেল আছে আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। আমি একটা দিচ্ছি, যেমন এখান থেকে লিস্ট, এই ওয়েবসাইটটা পুরো স্ক্যান করবে, স্ক্যান করে এখান থেকে যত ইমেল পাবে সবগুলো ইমেল সে কালেক্ট করবে। ওয়েবসাইটটা পুরো স্ক্যান করতেছে, স্ক্যান করে সেই ইমেলগুলো কালেক্ট করতেছে, সবকিছু প্রসেসিং হচ্ছে। এই এই সফটওয়্যারটা এইভাবেই কাজ করবে। আপনারা এই সফটওয়্যারটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সফটওয়্যারটা দিয়ে দিব। আমাদের আমরা ওয়ান ইয়ার এবং লাইফ টাইম সব রকমই দিয়ে থাকি। ধন্যবাদ।